হ্যালো, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। প্রথমেই দেখতে পেলেন একজন খালা মাছ ভাজি করছেন, I mean fry করে নিচ্ছেন। এখন হচ্ছে রোস্টগুলো ফ্রাই করে নেবেন। তো এখানে আমি মেহমান খাওয়ানোর জন্য অ্যারেঞ্জ করছি। তো এখানে মাছটা বসানো হয়েছে, দেখতেই পারছেন মাছটা রান্না শেষ। এখন হচ্ছে রোস্টের বাগারটা বসানো হবে। আর সেদিনের সবগুলা রান্নাই হচ্ছে আমার ননাস করেছেন। কজ অফ আমি অসুস্থ থাকায় কোনো কাজই করতে পারছিলাম না। আমার হাতগুলা ফুলে গিয়েছিল, আমি কোনো স্পুন ধরতে পারছিলাম না, হাতটা মোট করে। That's why আমার ননাস আমাকে হেল্প করছেন। প্রতিটা রান্নাই হচ্ছে উনি করেছেন এবং এত সুস্বাদু হয়েছিল, ট্রাস্ট মি গাইজ, আমার চাইতেও হচ্ছে আমার মনে হয় যে আমার ননাসের রান্নাটা অনেক মজা। সো এই তো দেখছেন যে উনি রোস্টগুলা দিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ সবাই অনেক প্রশংসা করেছিল আর দেখতেও অনেক ডেলিশিয়াস লাগছে, তাই না? একে একে উনি সবগুলা রান্না শেষ করেছিলেন। মাছ ছিল, রোস্ট ছিল, খাসি ছিল, দেন হচ্ছে গরু ভুনা ছিল, সবজি ছিল, চিংড়ির ভুনা ছিল। আসলে কোনো কিছুই বাদ রাখেননি সেদিনের আয়োজনে। সো I hope আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আমার পেজের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
झंगोरा की खाड़ सोनू हो, झंगोरा की खाड़ सोनू हो। जैकी माया साची हुंची आँखों में पछियाण। भेंट भैच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। भेंट भैच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। आए।